আসো আসো আসো, তাড়াতাড়ি আসো আসো আসো, ডাক্তার হনে হনে হনে। ডাক্তার সাহেব রুগী লিয়ে আইছি, রুগী।
হ্যাঁ এখন বলেন আপনার সমস্যা।
ডাক্তার সাহেব, আমার খালি ঘন ঘন বমি হয় আর পেট ব্যথায়, আমি কিছু খাইবির পাইনি কে।
ও এই ব্যাপার, দাঁড়ান দেখতেছি। অ্যাসিস্ট্যান্ট মোবাইলটা বাই করো তো। হ্যালো গুগল, মাথা ব্যথা আর হচ্ছে বমি বমি ভাব, এর কারণ কি আর এর ওষুধ কি?
আরে স্যার সাবধানে, আপনি যে ভুয়া ডাক্তার ওরা তো ঠিক পায় যাবি নি।
আরে ভাই আপনি তো সাত কপাল, মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করেন, ভাবি তো প্রেগনেন্ট।
হেই মিয়া, এটা আমার বউ, এটা আমার ছোট বোন।
ও এটি আপনার বউলা বোন, তাই কি হয়েছে, সে তো প্রেগনেন্ট, মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করেন। যাই হোক আপনার মিষ্টি খাওয়ানোই লাগবে।
হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি কি পাগল নাকি? আমার বোনের তো এখনো বিয়ে হয়নি, আমার বোন কিসের প্রেগনেন্ট? ফেসলামো করতে আছেন এই জায়গায়। কি রে সোহাগী, তুই বলে প্রেগনেন্ট, ডাক্তার এগুলো সব কি বলে? তুই সব প্রেগনেন্ট?
হ ভাই হয়েছে, ওই এলাকার বাসু আমাক জোর করে ধরে দুটি চুমু খাইছে।
এ কোন জামানায় চলে আসলাম রে, এখন মানুষ দূরে চুমু খালি করে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। স্যার ডাক্তার সাহেব, এটা আমার হচ্ছে পরিবারের একটা মাত্র মেয়ে, আমার একটা মান সম্মানের বিষয় আছে, আপনি যেভাবেই হোক ছেলেটা নষ্ট করে দেন, যত টাকা পয়সা লাগে আমি দেবো, আপনি খালি এই ব্যবস্থাটুকু করে দেন।
হ্যাঁ এবার গেল লাইনে আইছেন, আমার কাছে সব রকম সিস্টেম আছে। আমার নাম I am a doctor Johnny Singh. এই অ্যাসিস্ট্যান্ট।
জি স্যার।
রোগীকে চেম্বারে লাও, চেম্বারে লিয়ে যাই পিছন মারো।
এই ডাক্তার সাহেব, আপনি কি কন, পিছন মারবি মানে?
হেই মিয়া, বোঝে না কিছু না, খালি ডাক্তারের সাথে খালি কথা কয়। আমি হচ্ছে ডক্টর হচ্ছে জনি সিন। চেম্বারে যাই রোগীকে হচ্ছে ইনজেকশন দিবি। এই অ্যাসিস্ট্যান্ট যাও না কে।
আসেন।
ডাক্তার, আমার বোন অবাক করে কে?
এই লোক লিয়া পারলাম না, ইনজেকশন দিলে ব্যথা লাগে না, ইনজেকশনের ব্যথা আমার করতেছে।
ও এটা ইনজেকশনের ব্যথা, আচ্ছা ঠিক আছে।
চলো ডাক্তার সাহেব, কাম করে ফেলেছি, ইঞ্জেকশন দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ ভাই কাম হয়ে গেছে ভাই, অতি তাড়াতাড়ি ছাওয়াল হবে। না না ভাই, অতি তাড়াতাড়ি নষ্ট হবে।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাইলেন। আচ্ছা ডাক্তার, তাহলে আমরা চলে গেলাম, চল বোন চল।